আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ কীভাবে করবেন এটা আপনারা করে দেখবেন। গুরুবিদ্যা যারা দূর থেকে অনেক যারা ওস্তাদ, যারা আমার শিষ্য সাবুত বা অনেক ওস্তাদারা শিখে কাজ করতেছে, দূর দূরান্ত যায় কাজ করতে পারে না, বাইক বসে কাজ করবে, তাদের জন্য এই বিদ্যাটা। মন্ত্রটি আপনারা পাঁচটা সাতবার শুনবেন, ভালোকে সুন্দরকে ডাউনলোড দিয়ে শুনে লিখবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। তো মন্ত্রগুলি আপনারা শনিবার মঙ্গলবারকে মুখস্থ করবেন, মুখস্থ করলেই কাজ করতে পারবেন, সমস্যা নাই। যেমন এখানে বলা হয় যে সিদ্ধ করতে হবে, সিদ্ধ তো মন্ত্রটা তোমার মুখস্থ আছে, ঝটঝটকে মন্ত্র পাঠ করবেন, তাহলে কাজগুলো তাড়াতাড়ি হবে। আর দেখে কওয়া আর আন দেখে মানে না দেখে কওয়া একটা শক্তি আলাদা, যার কারণে বলা হয় তিনশো তেত্রিশ বার বা আটশো বার বা হাজার বার বা এগারোশো বার বা তিনশো তেত্রিশ বার, এই জন্য বলা হয়। গুরুমুখের বাক্যটাই হলো প্রধান। গুরুর উপর ভরসা করে আগে আল্লাহ নবীর নাম স্মরণ করে, মুসলমান যারা আল্লাহ নবীর নাম স্মরণ করে, গুরুর নাম স্মরণ করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা কাজে জয় করবেন, কাজে ফেল করবেন না। একটা বৃহস্পতিবার রবিবার সম্পূর্ণরূপে মন্ত্র নিষিদ্ধ, মন্ত্র মুখস্থ করা যাবে না। আর ছাগল বা খাসি বরকি কানে মন্ত্র গেলে কাজ শক্তিটা কমে যায়, শক্তি খাটে না। আর এটাই আপনাদের স্মরণ রাখতে হবে। আর প্রত্যেকটা কাজে মন্ত্র যখন মুখস্থ করবেন, ধূপকাঠি তিনটা ধূপকাঠি তিনটা মোমবাতি জ্বালে ঠান্ডা ব্রেনে মুসলমানের আল্লাহ নবীর নাম স্মরণকে মুখস্থ মুখস্থ করবেন। আর হিন্দু বা অন্য অন্য জাতি হলে ঈশ্বরের নামে ঈশ্বরের নাম শুরু করে মুখস্থ করবেন ইনশাল্লাহ। মুখস্থ করার পর শনিবার মঙ্গলবারকে কাজ করবেন, সূর্য ওঠার আগে বা সূর্য ডোবার সময় কাজ করবেন ইনশাল্লাহ। আশা করা যায় আপনারা ফলাফল পাই যাবেন। আর এই মন্ত্রটা সূর্য ওঠার সময় মন্ত্রটি জপ করতে হবে, সূর্যের দিকে তাকায় মন্ত্র একুশ বার পরে একুশটি ফুঁক দিতে হবে। প্রথম দিন কাজ করার পর কারো ফলাফল আসে যাবে, যদি না আসে তাহলে দ্বিতীয় দিন প্রয়োগ করবেন, দ্বিতীয় দিন না আসলে তৃতীয় দিনের মধ্যে ফলাফল হয়ে যাবে ইনশাল্লাহ।
মন্ত্রটি সুন্দরকে মুখস্থ করে নেবেন, সমস্যা নাই। আর আরেকটা জিনিস, আপনারা যারা মুসলমান, মুসলমানের গরুর মাংসটা খায় কোনো কবরেজি করবেন না, রুহানি শক্তি কমে যাবে। আর ওই দিন আজকে গরু গোস্ত খাচ্ছেন, একদিন দুদিন কাজ করবেন না, পরে করবেন। যখন আপনারা আমার মতন স্বয়ংসম্পূর্ণ হবেন তখন আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নেই। আমি গরু গোস্ত খাই যে কোনো মুহূর্তে কাজ করে দিতে পারবো, কোনো আমার সমস্যা নেই। আমি জীবনে বহুত দিন গরু গোস্ত খাইছিলাম না, পরে সব কিছু যখন পূর্ণ হয়ে গেছে তখন বলছি যে এখন খেতে পারবো। তারপর লাস্টে মানা করে গেছে না খাওয়াটাই ভালো। তো তখন উস্তাদ বলছে না খাওয়াটাই ভালো, রাগ জিনিসে রাগ করবে, কারণ যে গরু মাংস খায় যে জিনিসটা, আমি একটা মুসলমান, হয়তো হিন্দু দেবতাদের মারলে চলতে হয়, এই কারণে যদি গরুর মাংসটা খায় ওই সময় দেবতাটাকে একটু মনক্ষম নাই, যেহেতু বাংলা কথা আমরা শুয়োরের মাংস খাই না, যে ব্যক্তি খায় শুয়োরের মাংস তার কাছে ঠিক আছে ওই ধর্মের মধ্যে। আর আমরা মুসলমান, আমরা যে ধর্ম যে যেটা আল্লাহ পাক দিচ্ছে বিধানে খাওয়ার জন্য সেভাবে খেতে হবে। গরুর মাংস খাবেন না, না খাওয়া নয়। আর যারা যাদের ভরণাটে গরুর মাংসটা বছরে খালি কুরবানিতে খাবেন, না খেলে কী হবে মহাভারত অশুদ্ধ, কোনো সমস্যা নাই। গরুর মাংসটা একটা স্বাদ জিনিস, পৃথিবীর যত প্রকারের মাংস আছে তার মধ্যে গরুর মাংসটা স্বাদ এবং টেস্ট করে যতই থাক খাইছি, গরুর মাংস গরু মাংসের মতন স্বাদ নাই। তো গরুর মাংসটা খাই আপনারা কবিরাজি করবা যাবেন না কোথাও, কোনো ভুল করে কোনো রোগী জিন ভূতে ঝাড়া দিবা যাবেন না, হয়তো সমস্যা করে ফেলতে পারে বা ক্ষতি করে ফেলতে পারে। আর বিশ্বাস থাকতে হবে মন্ত্রের উপর, গুরুর উপর বিশ্বাস ভক্তি থাকতে হবে, তাহলে কাজ জয় করবে। আর সঠিক গুরু যদি হয় আল্লাহর কাছে ফরিয়াদ করার, আর গুরু যদি যেমন আমার গুরু আমার সহায় আছে, এইরকম কোনো গুরু যদি ভারত বাংলার মধ্যে থাকে, যারা দেখে ওস্তাদের দেখে কাজ কারবার করতেছে, ওই গুরুকে আপনারা দশ টাকা দেওয়া থোয়া করবেন, ভালোবাসবেন। মরার সময় কিছু না কিছু যা থাকবে গুরুর পিছিয়ে ঘুরবেন, যাবেন, আসবেন, দশ টাকা খরচ করবেন, ইনশাল্লাহ আপনারা কাজে সাকসেস হবেন, কাজে কখনো বিঘ্ন ঘটবে না। না হলে কালা গুরুর কাছে কবেন তো গুরু এভাবে কাজটা করলাম হলো না কেন। যেমন কালকে আমাকে একটা শিষ্য বলছে দি একশো আটবার কয় জবা ফুলে ফুক দিয়েছে, রুগী ধরছে, রুগীতে ধরছে, রুগীর জিন হাজির হয়নি। তো এ পাগল, তখন আমি কলাম দিই তোমাদের এক যুগ ঘোরাতে হতো, এক যুগ ঘোরানোর পরে বিদ্যাগুলো দিত, তাহলে কালে একটাকে জিনিস দিতাম বা দু চার পাঁচ সাত বা এক যুগ ঘুরে একটাকে মন্ত্র দিতাম, তাহলে ওই মন্ত্র দিয়ে কাজ করলে ফলাফল অন্যগুলো আর দরকার পড়তো না। আবার কিছুদিন দু চার পাঁচ সাত বছর যাওয়ার পর একটা মন্ত্র দিলাম, অত মন্ত্র লাগে না, দুই তিনটা পাঁচ সাতটা মন্ত্র হলেই হয়ে যায়। তারপর আবার দিলাম। তো আমি বলছি যে জবা ফুল রোগী ইনকে ধরে থাকবে, হুজারে হুকারে সার, আর সামনেতে ফকির ধূপকাঠি মোমবাতি ধরে দিয়ে সামনাতে ফুক দেবে। হুজারে হুকার সার, হু শব্দ জ্বলে উঠে অষ্ট অলঙ্কার, জ্যান্ত হাত জলে পাও জলে জলে শীতল পাটি, যেখানে জিন পরি শুয়ে থাকে জ্বলে উঠ সোয়া হাত মাটি, আমাকে না দেখলে ধরপড় করিস অগ্নিবাণে জ্বলে পুড়ে মরিস। ইনকে কবে আর ফুক দিবে, মানে ওনাকে লাস্ট ওই জিন যে রুগীর আর আশে আশপাশ থাকবে ওর বাপ পর্যন্ত উঠে বাধ্য হবে, উঠে যাবে, যা করা করে ছাড়ে দিবেন, চলে যাবে। আটকে রাখার দরকার নেই, বোতলে ঢোকানোর দরকার নেই। তো শরীরে ফুক দেওয়া হবে, ওই জবা ফুলে ফুক দেয়, তারপর রুগী ধরছে, তাহলে হয়। তো মন্ত্র যদি ভালো করে প্রয়োগ বিধি না জানে তাহলে কাজ সাকসেস হতে পারবে না। তো ওই জন্য তো কাজ হয় না, শিষ্য ঘুরাতে হয়, আসতে হয়, তাহলে জ্ঞান বুদ্ধি বাড়ে, কীভাবে কী কাজ করতেছে দেখতে হয়। এখন মন্ত্রটি হলো হাজার মাইল দূরে থেকে কীভাবে করবেন। রবি উঠেছে ধরফরাইয়া মুখে পাকা তোরা, ফল্লির পাঁচ আত্মা পাঁচ পরাম খাইলাম চুষে, মুখে খাইলাম বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, সার সার ফল্লি মেয়ের নাম ছাড়, ডাব সার পাড়া প্রতিবেশী ছাড়, অমুক অমুক হও গলার হার, বা অমুকের কন্যা অমুকের পুত্রের হও গলার হার, অমুকের কন্যা অমুক ছাড়িয়া যদি অন্য দিকে যাও, দোহাই লাগে কামরূপ কামকা শিবের মাথা খাও, কার আজ্ঞে চণ্ডীহারির আজ্ঞে, কার আজ্ঞে কামাখ্যা মায়ের আজ্ঞে। করবেন সূর্যের দিকে ফুঁক দিবেন সূর্য ওঠার সময়, একুশ বার করে একুশটা ফুঁক দিবেন। প্রথম দিন রেজাল্ট আবার বলতেছি, রবি উঠেছে ধরফরাইয়া মুখে পাকা তোরা, ফল্লির পাঁচ আত্মা খাইলাম চুষে, মুখে খাইলাম বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, সার সার ফল্লি মেয়ের নাম মা মা সার বাপ সার পাড়া প্রতিবেশী সার, অমুকের কন্যা অমুকের হও গলার হার, অমুকের কন্যা অমুক ছাড়িয়া যদি অন্য জায়গায় যাও, দোহাই লাগে কামরূপ কামকা শিবের মাথা খাও, কার আগে চুন্ডিহারের আগে, কার আগে কামাখ্যা মায়ের আগে। একুশটা একুশ বার পাঠ করে একুশটি ফুঁক দিবেন সূর্যের দিকে। পারোতে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে কাজটা করবেন সূর্য ওঠার উঠতে উঠতে উঠা ওঠার সময় বলতে হবে। আবারও বলতেছি, সুন্দরকে শুনে নেবেন। রবি উঠেছে ধরফরাইয়া মুখে পাকা তোরা, ফল্লির পাঁচ আত্মা খাইলাম চুষে, মুখে খাইলাম বুকে খাইলাম চুষে, পিঠে খাইলাম চুষে, সার সার ফল্লি মা সার বাপ সার পাড়া প্রতিবেশী সার, অমুক মেয়ের নাম, অমুকের ছেলের নাম, হও গলার হার, অমুক মেয়ের নাম, অমুক ছেলের নাম। সারিয়া যদি অন্য জায়গায় যাও, দোহাই লাগে কামরূপ কামাখ্যা শিবের মাথা খাও, কার আগে চুন্ডি হারির আগে, কার আগে কামাখ্যা মায়ের আগে। একুশ বার করে একুশটা ফুক দিবেন। কার কয়েকদিনে ফলাফল আসে অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।